এই জন্য আমার নবী দয়ার নবী যেদিন দুনিয়ার বুকতে বিদায় হয়ে যাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা মালাকুল মউতকে যখন পাঠিয়ে দিয়েছিলেন, এ আজরাইল চলে যাও, আমার পিয়ারা নবীর জানকে কবজ করে নাও, আমার হাবিবের রূহ মুবারকটাকে কবজ করে নাও। ওই সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের নির্দেশে আমার নবী পাকের যখন জান কবজ করার জন্য এসেছিলেন, ছোট্ট আকারে ছোট্ট সংক্ষেপে বলছি বাবা, আমার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার, মায়ার নবী আমার, উম্মতের উম্মতি নবী আমার। ও মায়ানেরা, আল্লাহ নবী হযরত আয়েশার ঘরে নবী আছেন, আম্মা জান আয়েশার কোলে মাথা রেখে শুয়ে আছেন। আমার নবীর পাশে নবী পাকের আদরের বেটি খাতুনে জান্নাত হযরত ফাতেমা তো জোহরা আছে। খাতুনে জান্নাত আব্বা জানে চাঁদ মুখের দিকে তাকাও, অঝর নয়নে কাঁদতে থাকেন। আব্বা জানে নুরানি চেহারার দিকে তাকাও, অঝর নয়নে কাঁদতে থাকেন। আম্মা জান ফাতেমা আব্বাকে না দেখলে থাকতে পারতেন না, নবীকে না দেখলে থাকতে পারতেন না। ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু নবী চাঁদ মুখের দিকে তাকাও, জজ্জর জজ্জর করে কাঁদেন আর মনে মনে করেন, আমি আমার আব্বাকে, আমার নবীকে, আমি আমার আব্বা জান আমার নবীকে আমি আর জীবনের মতো দেখতে পাবো না। খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জজ্জর করে কাঁদে। এমন সময় আমার নবী দয়া নবী আমার ওই সময় ফাতেমাকে বলেছিলেন, ফাতেমা তাড়াতাড়ি করো, ফাতেমা কে যেন ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে আছে, মেহমান এসেছে, দরজা খুলে দাও। খাতুনে জান্নাত বলেছিলেন, আমার আব্বা জানেন এই কষ্টের সময়, এই অসুস্থতার সময় এমন কে মেহমান আসলেন গো? নবী আমার বলেছিলেন, ও ফাতেমা, ও আমার আদরের বেটি ফাতেমা, দুনিয়ার কোনো মেহমান নয়, দুনিয়ার কোনো মেহমান নয় ফাতেমা রে, দরওয়াজা খুলে দাও মা, আমার কাছে আসতে দাও। হযরত ফাতেমা দরওয়াজা খুলে দিলেন। যেই দরওয়াজা খুলে দিয়েছে, আল্লাহ নবী দয়ার নবী নূর নবীর সামনে হাজির। আমার নবীকে সালাম দেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী বলেছিলেন, এই আজরাইল, আপনি কি মনে করে আসলেন? আজরাইল, কোনদিন তো এরকম আপনি আসেন না আমার কাছে, আজকে এসেছেন, কি মনে করে? আজরাইল সাল্লাম বলছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়েছে। কে পাঠিয়েছে? আমার আল্লাহ পাঠিয়েছে। কেন আজরাইল? হুজুর, আল্লাহ জানিয়ে দিয়েছে, আপনি যদি ইজাজত দেন আপনার জাহানটা কবজ করব, আর আপনি যদি ইজাজত না দেন আমি আপনার কাছ থেকে সসম্মানে বিদায় হয়ে যাব। জোরে বলে সুবহানাল্লাহ। কিছু মানুষ বলে নবী আমাদের মতো, বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ আমার নবীকে বড় পিয়ার করেন, ভালোবাসেন।
আমার নবী চোখ দিয়ে পানি ঝরে যায়, নবী আমার জর্জর করে কাঁদতে থাকেন। আল্লাহ নবী চোখের পানি দেখে, আমার নবী দয়ার নবী চোখের পানি দেখে হযরত খাতুনে জান্নাত ফাতেমা কাঁদতে থাকেন। রাসূলুল্লাহর বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা কাঁদতে থাকেন। আল্লাহ নবী ডুকরে ডুকরে কাঁদেন, ঠোঁট দুটো নড়ে। আমার নবী কি বলতে থাকেন? আমার নবী জবান মোবারক দিয়ে শুধু আওয়াজ হয়, ইয়া হাবিবি উম্মতি উম্মতি উম্মতি। একটু জোরে বলবেন না? আমার নবী ওই কষ্টের সময়, আমার নবীর ওই অসুস্থতার সময়, তথাপিও নবী আমার উম্মাত উম্মতিদের জন্য কাঁদছে। আল্লাহ পাক নবীকে খাসভাবে কোনো দেশের নবী করেন নাই, কোনো এক গোত্রের নবী করেন নাই। আল্লাহ পাক অন্যান্য নবী দিগকে এক একটা গোত্রে পাঠিয়েছিলেন, এক একটা দেশে পাঠিয়ে দ্বীনের দাওয়াত দিতে বলেছিলেন। কিন্তু আল্লাহ পাক আমার আপনার নবীকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আরেকটু জোরে বলুন। ও মায়েরা, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ পাক নবীকে সমস্ত মানবের মানব জাতির নবী করে পাঠিয়েছিলেন। একটা গোত্রে পাঠাননি আল্লাহ, একটা গোত্রে খাসভাবে নবী করে পাঠাননি, একটা দেশে ওই দেশের জন্য দাওয়াতের জন্য আল্লাহ পাঠাননি। নবী হলেন সমস্ত মনুষ্য জাতির জন্য। আল্লাহ পাক আমার আপনার নবীকে নবী এবং রসুল করে পাঠিয়ে দিয়েছিলেন।
নবী সকলের নবী, ঠিক না ভুল? আমার নবী কাঁদছেন, হযরতে ফাতেমা কাঁদেন, আয়েশা কাঁদেন।
আমার নবী ওই সময় অন্তরের ভেতরে উকি মারে, আল্লাহ পাক বুঝতে পারেন, আমার আল্লাহ পাক জানতে পারেন। আমার নবী বলতে থাকেন, এরকম সময় যদি আল্লাহর ফারিস্তা ওহীবার্তা ফারিস্তা জিবরাইল যদি হাজির হতেন, আমি রাসূলুল্লাহ আল্লাহর ফারিস্তা জিবরাইলের সঙ্গে দুটো কথা শোনাতাম। ও ভাইজানেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আমার হাবিব যদি কাঁদে, আমার হাবিবের যদি কষ্ট হয়, আমি আল্লাহ থাকতে পারি না। এই জিবরাইল চলে যাও, চলে যাও, আমার নবীর কাছে সংবাদটা নিয়ে চলে যাও। আমার নবী অন্তরে কি চাচ্ছেন, নবী কি বলতে চাচ্ছেন, জিবরাইলকে কি শোনাবেন, আমার আল্লাহ সবই জানেন। আল্লাহ পাক জিবরিলকে জানিয়ে দিলেন, এই জিবরাইল চলে যাও, চলে যাও, আমার নবীর কাছে গিয়ে সংবাদটা দিয়ে দাও। হযরত জিবরাইল সালাম কি সংবাদ দিয়েছিলেন বাবা? আমার নবীর কাছে আসলেন, নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী দয়ার নবী দোজারে বাদশা নবী আমার সালামের উত্তর দিয়ে বলেছিলেন, ও জিবরাইল, আমি রাসূলুল্লাহ আখিরাতে যেতে চাই, দুনিয়ার বুকতে বিদায় হতে চাই, কেননা আমার আল্লাহ পাক আমাকে ডেকেছেন, তবে আমি নবী দুনিয়ার বুকতে বিদায় হয়ে যাব, আমার গুনাহগার উম্মত উম্মতিদের উপায়টা কি হবে? আমি তো তাদের ফেলে রেখে চলে যাচ্ছি গো। ও ভাই জিবরাইল, আমি রাসূলুল্লাহ, আমি আমার নিজের জন্য দুনিয়াতে আসি নাই, আমি আমার নিজের বাচ্চাদের জন্য দুনিয়াতে আসি নাই, আমি আমার আপনজনদের জন্য শুধু দুনিয়াতে আসি নাই, আমি রাসূলুল্লাহকে আল্লাহ পাক রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। এ জিবরাইল, এ জিবরাইল, আমি রাসূলুল্লাহ আমার সমস্ত উম্মত উম্মতিদের জন্য আমি এসেছি, তাদেরকে আমি ফেলে চলে যাচ্ছি, তাদের অবস্থাটা কি হবে, কে তাদের দেখবে? এই জন্য আমি কাঁদছি, আমি মৌতের চিন্তা করে কাঁদি না।
নবী আমাদের জন্য আজও কাঁদছে, আর আমরা আমাদের নিজেদের চিন্তা একটু করতে পারলাম না। হযরত জিবরাইল সালাম বলেছিলেন, কি বলেছিলেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত উম্মতিদের দায়িত্বটা স্বয়ং আল্লাহ পাক নিজেই নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আল্লাহর মনোনীত ধর্ম আল্লাহ পাক কমপ্লিট করে দিয়েছে, কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের আসমানি কিতাব, আল্লাহ পাকের কোরআন, এই কোরআন আল্লাহ আপনার কাছে অবতীর্ণ করেছেন। হুজুর গো, আল্লাহ পাক কমপ্লিট কোরআনকে আল্লাহ আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। এই কোরআনটাকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত জিন্দা রেখে দেবে। ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মত উম্মতিরা যদি কোরআনের উপরে আমল করে, এই কোরআনের উপরে যদি চলে, আর আপনার সুন্নাত আপনার আদর্শের উপরে যদি চলে, আল্লাহ পাকে যদি জিকির করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছে আপনার উম্মত উম্মতিদের দায়িত্বটা স্বয়ং আল্লাহ নিজেই নিয়ে নিয়েছে।
আমার নবী খুশি হলেন। তাহলে কোরআন এবং নবীর সুন্নাত এর উপরে আমরা চলছি। যদি না চলি তাহলে আল্লাহ কি দায়িত্ব নেবে নাকি? নেবে? আপনার আমার দায়িত্ব নেবে? কখনো নয়।
মুসলমান ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। আমার নবী এবার বলেছিলেন, এ আজরাইল, এবার আমার জানটা কবজ করো। আমার নবী যখন বলেছিলেন, ওই সময় খাতুনে জান্নাত হযরত ফাতেমা ডুগুরে কেঁদে উঠলেন। আল্লাহ নবী ফাতেমাকে বড় পেয়ার করেন, ফাতেমাকে বড় ভালোবাসেন। যে ফাতেমা তো জোহরা হলেন খাতুনে জান্নাত, মানে যত নারী জাতি জান্নাতের মধ্যে প্রবেশ করবেন, সমস্ত নারী জান্নাতি নারীদের সরদারিনী হবেন হযরতে ফাতেমা তো জোহরা।
খাতুনে জান্নাত, যে ফাতেমার চেহারা পৃথিবীর কোন পর পুরুষ তো দূরের কথা, অনেক ফাতেমা তো জোহরার শরীর মোবারকটা নারীরা পর্যন্ত দেখতে পেত না। জোরে বলে সুবহানাল্লাহ। এত পর্দা করত।
ও মায়েরা বোনেরা, ফাতেমা তো জোহরা যখন কাঁদছেন, আল্লাহ নবী দয়া নবী ইশারা করলেন, ফাতেমা আমার কাছে একটু এসো। আম্মা জান ফাতেমা নবীর কাছে আসলেন। আল্লাহ নবী বলেছিলেন, ফাতেমা তোমার কানটা আমার মুখের দিকে লাগিয়ে দাও। হযরত ফাতেমা তো জাহরা কানটা আমার নবীর মুখের দিকে লাগিয়ে দিলেন। আল্লাহ নবী ফিসফিস করে কি যেন বললেন। হযরত ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানিটা বন্ধ হয়ে গেল।
জোরে বলুন, আর একটু জোরে বলুন। আমার নবী এমন কি গোপন কথা বললেন, ফাতেমা তো জোহরার কান্না বন্ধ হয়ে গেল।
ও মাইয়ানেরা, আল্লাহ নবী কোন ধন সম্পদের কথা বললেন না। আমার নবী দয়া নবী হলেন, এতিমের নবী, গরিবের নবী। ও ভাইজানেরা, আমার আপনার নবী হলেন সমস্ত মখলুকের জন্য আল্লাহ নবী করে পাঠিয়েছিলেন। ও মুসলমান শুনে রাখেন, আমার নবী এমন একটা কথা খাতুনে জান্নাতকে বলেছিলেন, ওই কথাটা যদি আমাদের আব্বা মা আমাদের যদি কানে কানে এরকম বলে যায়, আমরা কখনোই কি খুশি হতে পারবো? আল্লাহ নবী বলেছিলেন, ফাতেমা রে, আমার ইন্তেকালের পরে খুব তাড়াতাড়ি আল্লাহ তোমাকেও ডেকে নেবে, আমার সঙ্গে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। তার মানে ফাতেমা তো জাহরার মউতের ডাক এসে যাবে। আল্লাহ নবী বলেছিলেন, ফাতেমা, আমার ইন্তেকালের খুব তাড়াতাড়ি আমার আপনজনদের ভিতরে তোমাকে আমার আল্লাহ আগে আমার সঙ্গে সাক্ষাৎ করে দেবেন। ফাতেমা তো জাহরা এতে তিনি আরো খুশি হয়ে গেলেন। ও ভাইজানেরা, তাহলে চিন্তা করুন, তানারা মউতের ভয় পেতেন না, তানারা একমাত্র আল্লাহকে ভয় পেতেন আর আল্লাহর ইবাদত করতেন, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আল্লাহ জিকির করতেন, রাসূলুল্লাহর মহব্বত অন্তরের ভিতরে পরিপূর্ণভাবে তৈরি করেছিলেন। খাতুনে জান্নাত হযরত ফাতেমা তো জাহরা চুপ করে গেলেন। ও ভাইজানেরা, আল্লাহ নবী বলেছিলেন, এই আজরাইল, এবার তুমি আমার জানটাকে কবজ করো, আমি আখিরাতে যেতে চাই। মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম ওই সময় আমার নবী, দয়ার নবী, নূর নবী, হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ও ভাইজানেরা, আমার নবী পাকে জানটা কবজ করার জন্য বুকের উপরে শুধুমাত্র সাদা তঙ্গলটা রাখলেন। আল্লাহ নবী, দয়ার নবী আমার ডুগুরে কেঁদে উঠলেন, চিৎকার করে আওয়াজ দিয়ে বলেছিলেন, আয় আজরাইল, তোমার ভিতরে কি একটু মায়া নাই? তোমার ভিতরে কি একটু দয়া নাই? হে আজরাইল, তুমি জানো আমার বুকের উপরে ভারী একটা পাথর চাপিয়ে দিয়েছো, আমি আর নড়াচড়া করতে পারি না। এই আজরাইল, তোমার ভেতরে কি একটু মায়া নাই? তোমার ভেতরে কি একটু দয়া নাই? হযরতে আজরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি শুনে নেন, আমি আজরাইল আপনার যেভাবে জাহান কবজ করছি এরকম ভাবে কারোর জান কবজ করা হয় না। আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে যে আমার বন্ধুর যেন কোনো কষ্ট না হয়, আমার বন্ধুর সঙ্গে যেন আমার ভালো ব্যবহার করবে, আদবের সঙ্গে জান কবজ করবে। হুজুর গো, আমি আজরাইল আপনার সিনার উপরে সামান্য পরিমাণ আমার শাহাদাত অঙ্গুলটা রেখেছি।
আজরাইল, তুমি শাহাদাত অঙ্গুলটা রেখেছো আর বলছো এরকম জাহান কবজ কারুর করি না, যেভাবে আদবের সঙ্গে আপনার জাহান কবজ করছি। তাহলে আজরাইল, এই শাহাদাত অঙ্গুল আমার সিনার উপরে রাখার কারণে আমি রসুল যদি আমার এত কষ্ট হয়, আমার উম্মাত উম্মতিদের যখন জান কবজ করবে তাদের কত কষ্ট হবে।
মুসলমানগণের ছেলেরা, নওজোয়ানেরা, আমার মুরব্বী আব্বা জানেরা, আজকে আমরা কোন মডেলকে ভালোবাসছি? আজকে দুনিয়ার জমিনে আমরা কোন রাজা বাদশা নেতাকে ভালোবাসছি? একটু চিন্তা করুন ও একটু গবেষণা করুন। কিন্তু আমরা যদি দুনিয়া জমিনে নকল নেতাকে যদি ভালোবাসি, ও ভাইরা, কোনো কাজ হবে না, আখেরাতে কোনো কাজ হবে না, কবরে কোনো নাজাতের ওসিলা পাবেন না। কিন্তু বাবা, যে নেতা, যে আমাদের নেতা মৌতের সময়ও আমাদের চিন্তা করেছেন, মৌতের সময়ও আমাদের চিন্তা করেছেন, কবরের ভিতরে গিয়েও আজ আমাদের চিন্তা করছেন। মুসলমান শুনে রাখেন, সেই নেতার আদর্শকে যদি ভুলে যায়, সেই নেতার সুন্নাতকে যদি ভুলে যায়, মনে রাখবেন দুনিয়ার নকল নেতার পিছনে ছুটে ছুটে হাঁপিয়ে গিয়ে যদি জীবনটা শেষ করে দেই, ও ভাইরা, আল্লাহ পাকের দরবারে কি জবাব দেব? দুনিয়ার কোনো মানুষ আপনাকে খাওয়াতে পারে না, দুনিয়ার কোনো মানুষ আপনাকে মন ভরাতে পারে না, দুনিয়ার কোনো মানুষ আপনাকে দেখতে পারে না। শুনে রেখে, খাওয়ানোর মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। তাই পৃথিবীর জমিনে কারোর কাছে ছোটার প্রয়োজন নাই। দুনিয়া জমিনে আপনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহ জিকির করুন, আল্লাহ তাসবিহ পাঠ করুন। রুটি রুজির জন্য বিশ্ব নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা নিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া চান। আপনি অভাবে পড়েছেন, আপনি রোগগ্রস্তের মধ্যে পড়েছেন, আপনি ঋণী হয়ে গেছেন, সংসার চলছে না, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে নবীর ওসিলা নিয়ে আল্লাহর কাছে কাঁদুন। আল্লাহ পাক তিনি তো রিজিক দেনেওয়ালার মালিক, আমার আল্লাহ রোগ সারানোর মালিক। ইন্নাল্লাহা খায়রুর রাজিকিন। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই রিজিক দেনেওয়ালার মালিক হলাম আমি আল্লাহ। জোরে বলুন। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, মুমিনদের জন্য আমি কোরআনকে শেফা স্বরূপ করেছি।